Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের পশ্চিমবঙ্গ থেকে এক নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তরগুলি দিয়ে দেবো। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে তোমাদের এই পশ্চিমবঙ্গ থেকে এক নম্বরের প্রশ্নের জন্য আর কোনো রকম টেনশন করতে হবে না। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবে আর অবশ্যই খাতা কলমে প্রশ্ন উত্তরগুলি নোট করে রাখবে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি প্রশ্নের উত্তরগুলি দেখে নেই। দেখো তোমাদের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল কত? উত্তর অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলাটির নাম কি? উত্তর পশ্চিম বর্ধমান। তারপর তিন নাম্বার, ক্ষেত্রফলের দিক থেকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। তারপর চার নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি? উত্তর রাঁচি। তারপর ছ নাম্বার, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি? উত্তর তেইশটি। সাত নাম্বার, কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? উত্তর দার্জিলিং জেলাকে। তারপর আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম কি? উত্তর সান্দাকফু, যার উচ্চতা তিন হাজার ছশো তিরিশ মিটার। তারপর নয় নম্বর প্রশ্ন, ডুয়ার শব্দের অর্থ কি? উত্তর দুয়ার বা দরজা। দশ নম্বর, তাল শব্দের অর্থ কি? উত্তর হ্রদ। এগারো নম্বর প্রশ্ন, তরাই কথার অর্থ কি? উত্তর স্যাঁতস্যাঁতে ভূমিভাগ। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তারপর বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুটি বরফগোলা জলে পুষ্ট নদীর নাম লেখো। উত্তর তিস্তা ও মহানন্দা। তেরো নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর মহানন্দা। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, একটি নিত্যবহ নদীর নাম লেখো। উত্তর তিস্তা। পনেরো নম্বর, ড্যাশ নামে গঙ্গা নদীর একটি শাখা বাংলাদেশে প্রবেশ করেছে। উত্তর পদ্মা নামে। তারপর ষোলো নাম্বার, ড্যাশ নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। উত্তর দামোদর। সতেরো নম্বর প্রশ্ন, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? উত্তর তিস্তা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু অবশ্যই ভালো করে করে রাখবে। তারপর আঠেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদীটির নাম কি? উত্তর গঙ্গা। উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল কোনটি? উত্তর আলিপুর দুয়ারের বক্সা দুয়ার। তারপর কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থানটির নাম কি? উত্তর আসানসোল। তারপর একুশ নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে কোন বায়ুর প্রভাব সবচেয়ে বেশি? উত্তর মৌসুমি বায়ু। তারপর বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলাটির নাম কি? উত্তর পুরুলিয়া। তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু ড্যাশ প্রকৃতির? উত্তর ক্রান্তীয় মৌসুমি। চব্বিশ নম্বর, পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? উত্তর উত্তরের পার্বত্য অঞ্চলে। তারপর পঁচিশ নম্বর প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোন প্রাণীর জন্য বিখ্যাত? উত্তর একশৃঙ্গ গন্ডার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম জেলাটির নাম কি? উত্তর দার্জিলিং।
সাতাশ নম্বর, পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো যেখানে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। উত্তর বীরভূম ও বাঁকুড়া। আঠাশ নম্বর প্রশ্ন, ড্যাশ মাটি লাল রঙের হয়? উত্তর ল্যাটেরাইট। উনত্রিশ নম্বর, কোন মাটি কৃষিকাজের পক্ষে উপযুক্ত? উত্তর পলি মাটি। তারপর তিরিশ নম্বর প্রশ্ন, দার্জিলিং জেলার প্রধান কৃষিজ ফসল কি? উত্তর চা। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন, একটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম লেখো। উত্তর চৈতালি। বত্রিশ নম্বর, দুটি বাগিচা ফসলের নাম লেখো। উত্তর চা ও কফি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করবে। তারপর তেত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নাও, পাট উৎপাদনে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? উত্তর প্রথম। তারপর চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়? উত্তর বর্ধমান জেলাকে। পঁয়ত্রিশ নম্বর, সোনালী তন্তু বলা হয় কোন ফসলকে? উত্তর পাটকে। ছত্রিশ নম্বর, ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে কোন স্থান অধিকার করে? উত্তর প্রথম স্থান। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নাও, দুটি তন্তু জাতীয় ফসলের নাম লেখো। উত্তর পাট ও শন। আটত্রিশ নম্বর প্রশ্ন, একটি লোহা ও ইস্পাত শিল্প কেন্দ্রের নাম লেখো। উত্তর দুর্গাপুর। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, ড্যাশকে ভারতের রুর বলা হয়? উত্তর দুর্গাপুর। এই দুর্গাপুর নিয়ে প্রশ্ন দুটো কিন্তু অবশ্যই মনে রাখবে, এই দুর্গাপুর নিয়ে কিন্তু প্রতিবারে একটা না একটা শর্ট প্রশ্ন আসেই। তারপর চল্লিশ নম্বর প্রশ্ন, কোথায় পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তারপর একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের গ্লাসগো কোন শহরকে বলে? উত্তর হাওড়াকে। তারপর বিয়াল্লিশ নম্বরটি দেখো, এসইজেড এর পুরো নাম কি? উত্তর স্পেশিয়াল ইকোনমিক জোন। তারপর তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম কুটির শিল্প কোনটি? উত্তর তাঁত বস্ত্র নির্মাণ শিল্প। তারপর চুয়াল্লিশ নম্বরটি দেখে নাও, সেইল এর সম্পূর্ণ নাম কি? উত্তর Steel Authority of India Limited. তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোথাকার পোড়ামাটির পুতুল ও মূর্তি বিশ্ববিখ্যাত? উত্তর বিষ্ণুপুরের। তারপর ছেচল্লিশ নম্বর প্রশ্ন, একটি মহানগরের উদাহরণ দাও। উত্তর কলকাতা। তারপর সাতচল্লিশ নম্বর, কোথাকার ছৌ নাচ বিখ্যাত? উত্তর পুরুলিয়ার। আটচল্লিশ নম্বর, রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায় কোথায়? উত্তর সুন্দরবনে। তারপর উনপঞ্চাশ নম্বরটি দেখে নাও, শিলিগুড়িকে ড্যাশ ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তর উত্তর পূর্ব। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ড্যাশকে প্রাসাদ নগরী বলে? উত্তর কলকাতা। তারপর একান্ন নম্বর প্রশ্ন, হাজারদুয়ারি ড্যাশ জেলায় অবস্থিত? উত্তর মুর্শিদাবাদ। তারপর বাহান্ন নম্বর, পশ্চিমবঙ্গের কোন শহর সিটি অফ জয় নামে পরিচিত? উত্তর কলকাতা।
তারপর তিপ্পান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর কলকাতা। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে কালো হিরে শহর বলা হয়? উত্তর আসানসোলকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটিও। তারপর তোমাদের লাস্ট এবং পঁচপান্ন নম্বর প্রশ্নটি হলো, ইস্কন মন্দির কোন জেলায় অবস্থিত? উত্তর নদিয়া জেলায়। My dear students, এই ছিল তোমাদের পশ্চিমবঙ্গ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এক নম্বরের শর্ট প্রশ্ন এবং সাথে তার উত্তর। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।